হয়েছে আমি প্রায়।
যাও তুমি ওর যাই ধরো তো দেখি। ইয়া কই, শাওনের কাছে দিবা না ওইটা?
হুম, ফোন দিই।
হেলমেট দিবা, আমার কাছে দিবা?
ওই আছে বড়।
ছোটটা কই? এই জায়গাটা এরকম চিপা লাগতেছে কেন?
এমনই।
এটাকে মনে হয় কি এদিকে আগায় নিয়ে আসছে বেশি। ও আচ্ছা, এই যে এই রুমটা এক্সট্রা করছে।
হুম।
না, ছবি থেকে বাস্তবে দেখতে বড়, অনেক উঁচাও। শাওনকে ফোন দিছো? এখানে একটা লাইট থাকলে ভালো হইতো। আমরা গরু দেখতে চলে আসছি। আল্লাহ, রাতুল তুমি লাল গেঞ্জি পরছো, দেখো খাবে, ক্ষুধা লাগছে। সকালে এসে কিন্তু তোমাকেই নেওয়া লাগবে গরু, জানো তো শাওন কিন্তু নিতে পারবে না। কে তুমি গরু দেখছো? হ্যাঁ,
কল ধরে না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো নাই।
কেন?
এই যে আজকে এক মাস যাবত অসুস্থ, পা সব ব্যথা, ব্যথায় শেষ, ওই যে ফুলে গেছি,
হ্যাঁ, আপনি কেমন পরিবর্তন মনে হইতেছে, মোটা হয়ে গেছেন, পানি আসছে। এটা মোটা তো না, পানি আসছে।
পানি আসছে। আজকে এক মাস যাবত এই যে জ্বর হয়েছে, আমাদের সবাই এই বিল্ডিং এর সবাই
কি কোনো প্রবলেম? শাওন বলে ওর নাকি চিকুনগুনিয়া হয়েছে, ধারণা করে।
ওই রকমই। আমি টেস্ট করছি কিন্তু কোনো কিছু ধরা পড়ে না, ও করছে কিনা জানি না, কিন্তু আমি হাসপাতালেও ছিলাম।
ও টেস্ট করছে, কোথায় আছে বলতে তাই
গরু একটা রেখে গেছে, কিচ্ছু নাই,
কিচ্ছু নাই মানে?
কোনো খাবার দাবার কিচ্ছু নাই, কিচ্ছু দেয় না, ওই একটু পানিও দেয় না, সবকিছু আমরা করছি সারাদিন।
শাওন কই? আপনার নাম্বার আছে?
হ্যাঁ,
শাওন কোথায় বলতে পারবেন? ওকে একটু তো ধরে না কেন ফোন?
দোকানে কি জানি, দোকানে এই যে খড় কেটে দেওয়া, তারপরে আপনার, হ্যাঁ, তারপর ওই যে আপনার এসে ভুসি করে খাওয়ানো, ওতে মানে এক ফোঁটা পানিও দেয় না, দেখেও নাই সারাদিনে।
বাবা দোকানে, ওর দোকানে। তাই
আলম ভাই ছিল, আলম ভাই এতক্ষণই করে দিছে।
দেখছো, এই জন্যই তোমাকে বলছিল নামাজ পড়ে আসার জন্য, নিজে জিনিস নিজে না দেখলে হয়।
হ্যাঁ, নিজে আমি তো ফোন দিতে চাইছিলাম, পরে আবার বলতেছে যে ফোন দিলে যাক আমরা করতেছি করি, যে আমাদেরটা করতেছি, ইসে আমরা করতেছি করি, যে ইসে ও তো অবলা, ও তো আর কিছু জানে না। আমরা পানি না দিলেও আজকে আজকে কি কালকে রাত্রেবেলা যে রাখে গেছে, তারপরে একটা ফোঁটা পানি কেউ দেয়নি।
হ্যাঁ ক্ষুধার্ত, ওই যে রাতুল খড়কুটা দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করছে,
হ্যাঁ, ওই যে ইসে ই দিয়ে, আর ওর অভ্যাস খারাপ, লাথি দিয়ে ফেলে দেয়,
তাই পানি ফেলাই দিচ্ছে না, এই জন্যই ভিজা।
পানি ফেলে দেয়, ওর ভিতরে পাও দেয়, বালতির ভিতরে পাও দিয়ে তারপরে ফেলে দেয়। এরকম করে।
এই ভাবি, ভাবি শাওনের নাম্বারটা একটু দেন। আসো তুমি এদিকে আসো।
কালকে ও যে ইয়ে করতেছিল রাত্রেবেলায়, আমরা তো, আমি আমার বড় ছেলে তো সারাদিন জাগা, ও ইসে ও ওর জন্য ঘুমাইতে পারিনি।
আপনারা কি গরু একটা কিনছেন?
হ্যাঁ, একটা তো না, আমরা চারজনে,
ও চারজনে ভাগে, আচ্ছা।
আমরা চারজনে
আপনাদেরটা কোথায় রাখছেন?
ওরে এই জায়গা রাখতেই পারি নাই, এত ইয়ে।
এখানে তো দুইটা রাখাই যেত।
না না, মানে ও মানে অনেক রাগী।
ও আচ্ছা, আপনাদেরটা রাখি বেশি।
অনেক রাগী, শুধু রাগী না, অনেক রাখতেই পারি নাই, গেট টেট সব ভাঙ্গা ফালাই দেয়, এমন অবস্থা করছে। পরে যে আপনার সেই 01।
হইতে আমি প্রায়।